নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা, তো সকালবেলা এই কিছুক্ষণ আগে আমাদের আপ্যায়নে যারা গেস্ট ওনারা এসছিলেন, তাদেরকে ছেড়ে আমরা বাড়ির দিকে এসে সব খাওয়া দাওয়া করলাম। তো সবাই আসছেন, সকলে সকালে আসছে, বেরোচ্ছেন, বিকালে ঢুকছেন, এরকমটা হচ্ছে। আজকেও কিন্তু বিকালে আবার কিছুক্ষণ পরে মানে সন্ধ্যা নাগাদ আবার নতুন গেস্ট ঢুকবে। তো সব কিছু ক্যামেরাবন্দি হয় না সব সময়, কারা আসছেন না আসছেন, দাঁড়াও আমি খুলছি। আর সকালবেলা যাদেরকে ছেড়ে আসলাম তাদের সঙ্গে কিছুটা মুহূর্ত, যাওয়ার মুহূর্ত ক্যামেরাবন্দি আছে। আর একজন মাসিমা আমাদের জন্য উপহার নিয়ে এসেছেন, সেটাও আছে, আপনাদেরকে দেখাবো আজকে পর্বে। তো এখন সকাল থেকে পর্বটা শুরু করলাম, খুব ব্যস্ততা চলছে এই কটা দিন একদম। আর ওদিকে রুম টুম রেডি করছে সব ছেলেরা আছে, আর আমরা আমাদের কাজ করে যাচ্ছি। তার মধ্যে ওরা জল নিয়ে আসে, কিন্তু সে আজকে ওইদিকে রুমের দিকে ব্যস্ত থাকার দরুন। আর এই যে সৌরভ সাইকেলে করে নিয়ে আসছে, তবে সৌরভ একা নিয়ে আসছে না, ওর ঠাকুরদা গেছিলো ভরে দিয়েছে, তুলে দিয়েছে, ও সাইকেলে করে নিয়ে আসছে। হ্যাঁ, সোনা পাখি সাইকেল চালিয়ে জল নিয়ে আসলো,
বাবু
গামছা করে বেঁধে দুই দিকে করে নিয়ে আসে। দুটো একসঙ্গে নেবে?
হ্যাঁ, দুটোতে কত?
দুটোতে কত? 30 লিটার। এসো না, সাইকেল এখানে রাখবে। আর আজকে সকাল থেকে রৌদ্র দিচ্ছে, আর এই শীতের পোশাক, এইটা একটা হাতা লম্বা এই যে নাইটিটা পরেছি, বেশ গরম হয় এতে। এবার বেলা বাড়ার সঙ্গে সঙ্গে গরমও লাগছে, এবার চান দান করবো। আর সৌরভ এদিকে আবার বেরিয়ে যাচ্ছে খেলতে, ওই সামনে ওইখানটায় খেলে। সকলে একে একে বেরিয়ে যাচ্ছেন।
আলাদা করে
এদিকে দিদিভাইরা আছেন, ওনারা মধু নেবেন।
500 500 করে আছে। এটা 500, এটা 500।
হ্যাঁ হ্যাঁ, 500 500।
500 500।
আচ্ছা আচ্ছা, ঠিক।
পথে গিয়ে একবার এই কুটোটা এইভাবে একটু খুলে দিবে।
ঢাকনাটা খুলে একটু আর হাওয়াটা বের করে দিতে।
আচ্ছা, এই মধু কিন্তু
কি ফ্রিজে রাখতে হবে না বাইরে থাকবে?
না না, বাইরে
ফ্রিজে রাখলেও ভালো হয়, কিন্তু বাইরে থাকলে পিঁপড়ে টিপড়ে এরম
কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুলে
পিঁপড়ে কেন কৌটো ভালো
ফ্রিজে
হাওয়া বার করে দিয়ে আবার
আটকে রাখবে।
গিয়ে ফ্রিজেই রাখবো, তার মানে না ফ্রিজেই রেখে দেবো।
হ্যাঁ নিচের দিকে রাখে দেবে।
কত 500 তো দুটোতে?
আর এই হ্যাঁ।
হ্যাঁ, আবার ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারা সাবধানে যান, আবার আসবেন। আগে তো কয়েকজন বেরিয়ে গেলেন, আর পরে আসছে আমাদের ছোট্ট ঐন্দ্রিলা, যাকে আপনারা দেখেছেন।
এখনো যারা আছেন বাকি বেরোচ্ছেন আস্তে আস্তে করে। যাই হোক, দুদিন ছিলেন, সবার সঙ্গে একটা মিশে যাওয়া, কথা বলা বেশ ভালোই হয়। তারপরে চলে যাওয়ার সময় বিশেষ করে যাদের সঙ্গে বেশি একটু ইয়ে হয়ে যায় মনে ওঠে কিন্তু। আর এমনি আননোন যারা আসে যায়, আমরা অতটা ওদিকে যাই না, কিছু অতটা মনে হয় না।
কিন্তু তাদের সঙ্গেও যে আত্মীয়তা হয়, তাদের সঙ্গেও সম্পর্কটা।
সেটা মানে আমি তো বেরোই না, মানে আমার কথাটা বলছি, তুমি যাও কথা বলো, তখন তোমার একটা ইয়ে হয়ে যায়।
হুম।
হ্যাঁ এদিকে আসুন, ফুল তো এখানে। ফুল না ফুলের বীজ? ও কয়েকজন সকালবেলা আবার এই ফুলের বীজ নিয়েছেন।
ওই লজের থেকে এসে নিয়ে গেছে।
ফুল লাগবে? বড় ফুল কই তুমি দেখে নাও তো কোনটা।
এই যে এরা সব এখন বেরিয়ে যাচ্ছে, আর এই যে বোটটা যাচ্ছে ওদের নিয়ে, এই বোর্ডে ওদের নামিয়ে দিয়ে আর ওই বোর্ডে আবার আসবে সন্ধ্যেবেলা। সব ঘরগুলো আবার বুক। এখন ওই এরা চলে যাচ্ছে। আসলে খুব ভালো লাগে, চলে যাওয়ার সময় একটু কষ্ট হয়। সব যেন নিজের মতন এসে সবাই এত সুন্দর আনন্দ করে সবাই, তো খুব ভালো লাগে।
ভালো খবর সবাই আশীর্বাদ করবেন,
এবার একটা মেয়ে হোক, এবার একটা মেয়ে হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ হয়ে থাকো, ভালো থাকো।
আশীর্বাদ করবেন, ভালো
আমি যেতে পারছি না। এই সৌরভ
ভালো থাকবেন সকলে, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা সব ভালো থেকো,
নিশ্চয়ই
দিদি ভাই, দাদা, মাসিমা,
সাবধানে থেকো, সাবধানে থেকো। নতুন নতুন অতিথির জন্য শুভেচ্ছা রইল।
এটা ভিডিও করবে, দেখবো আমরা।
একদম।
ভিডিও তো চলছে।
ভিডিও একটা না একাধিক হবে।
একাধিক হবে।
মা মেজ দিয়ে একটু সর, আমার নাতনিকে একটু দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোমার নাতনি তো একটা বড় দিকে একটা ফুল লাগবে।
ও ইন্দ্রিলা, তুমি কি নিয়েছো?
ফুল।
ফুল নিয়েছে, ফুল নিয়েছে।
ফুল নিয়েছো, এই বড় ফুলটা।
আসবে বলো?
হ্যাঁ
হ্যাঁ, তুমি আবার আসবে।
আমরা
হ্যাঁ।
হ্যাঁ, তো বাচ্চারা তো কত?
ফুল নিবি? 500 মধুমা কাছে নিয়ে
ব্যাগ আগে খানিকটা রাখতে গেছে, আবার আসছে, এসে নিয়ে যাচ্ছে ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনারা একটু রাস্তার উপরে এখানে এখানে রাখুন, এসে নিয়ে যাচ্ছে।
না না, আপনি রাখুন।
ওই যে ওদের ওরা নেবে।
কি আছে, আমি ধরে রাখছি তো, আসুন আসছে।
না না, ওরা আসবে তো, কেউ আসবে না ওখান থেকে?
হ্যাঁ, একটু আশীর্বাদ করবেন।
তুলে নি আমরা। দেখি আমি একটু দাঁড়াই। হ্যাঁ, তুইও দাঁড়া, তুইও দাঁড়া।
ছবি ওটা হচ্ছে, হয়ে গেছে।
আচ্ছা, সবাই আপনারা সাবধানে থেকো, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আসতে হবে না।
আর
হ্যাঁ
ঠিক আছে, আপনারা আসুন সাবধানে, আবার আসবেন, ভালো থাকবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর শীতকাল না।
আজকে একেবারে চড়া রোদ, বড়ি দেওয়ার উপযুক্ত রোদ।
হ্যাঁ,
এক রোদই বড়ি শুকিয়ে যাবে, পরের দিন খাওয়া যাবে। আমরা যখন গিয়েছিলাম
ওরা ওরা এসে একটু রোদের মধ্যে দেখিনি, আর বোর্ডে উঠে গেল, রোদ ছেড়েছে।
রোদ ছেড়েছে। হ্যাঁ, এবারে এই দুদিন যারা ছিল টিপ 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 বৃষ্টি মেঘলা, মানে মনে হচ্ছে এই হবে হবে। আর এই যে বলছিলাম আমাদের জন্য উপহার এনেছেন, সেইগুলো নিয়ে এই বসছি। ওই মায়ের সঙ্গে যে দুজন মাসিমা পাশাপাশি দাঁড়িয়ে ছবি উঠছিলেন, ওনারা দুজন বোন, আর ওনাদের থেকে মধ্যে থেকে একজন মাসিমা দিয়েছেন এইটা।
আপন বোন
হ্যাঁ,
ওনারা এখানে এসেই আমাদের আপন আর হয়ে গেছে।
না না, ওনারা দুজন বোন, আবার তোমাকে নিয়ে তোমরা আপন বোন।
না না,
এই খাম দেখেই বুঝতে পারছি না এর মধ্যে কি আছে। এই যে মাসিমা এইটা নিয়ে এসছেন আমাদের জন্য।
খুব সুন্দর
দারুণ বাটি চামচের সেট। মাসিমা বললেন একটু স্যুপ টুপ খেয়েও, আমরা তো স্যুপ টুপ কখন খাই, খাই না, অন্য কিছু খাবো। তাই খুব সুন্দর হয়েছে এটা।
বাটিগুলো বেশ বড় বড় না?
হ্যাঁ, আরও একটা আছে, আরও আছে, ধরো না, এই খুলে গেল। সৌরভের জন্য এই লজেস, চকলেট লজেস এগুলো। এখন সৌরভ তো একা খাবে না, সবাই মিলে খেতে হবে। আর একটা এই যে ফ্রাই প্যান, উনি যেগুলো নিয়ে এসছেন পুরো একদম রান্না বান্নার কাজের দিকে লাগবে।
হ্যাঁ,
এটা এসবগুলো আমাদের উনুনে ব্যবহার করলে চলে না, ওই গ্যাসে ব্যবহার করতে লাগে।
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। মাসিমারা ওনারা জঙ্গল সাফারি করে ঘুরে এসে সন্ধ্যেবেলা মানে কতক্ষণে দেবে এইগুলো আমাদের হাতে।
আমি শুয়ে পড়েছি, মুহূর্তে নিয়ে আসে আমার ডেকে তুলেছে।
তো এইগুলো ওনারা এনেছেন, খুব ভালো আর সুন্দর হয়েছে সবকটাই। মাসিমা তো ভিডিও দেখবেন, মাসিমা ভিডিও দেখেন, যিনি এনেছেন উনি ভিডিও দেখেন। এবার ওনার কাছ থেকে শুনে ওনার বোন বা তার পরিবার, মানে ঐন্দ্রিলা বাবা মা,
না, আমি বলছিলাম যে তুমি এভাবে এনে দিচ্ছ, হচ্ছে ভিডিওর ভিতরে দাও, তাহলে কি তোমরা ভিডিও করবে আর আমি বাড়ি গিয়ে দেখবো। তাই হবে।
ঐন্দ্রিলা ওর বাবা মা ওরা হচ্ছে ওই ওনার আরেক বোনের ছেলে বৌমা।
বোনের ছেলে বৌমা ওনারা বলে গেল পরের তারিখ এসে সাফারিতে যাব না, তোমাদের সঙ্গে থাকবো, রান্নাঘরে রান্না করব, খাবো আলুর ডাল, কচুর ডাল, বন মুরগি।
তো এসছে। আমাদের সে বনরাজ মুরগি খাওয়া হয়েছিল, ওই ভিডিওটা দেখেছেন? দেখে বলছে বন মুরগি
হ্যাঁ ওটাই বলছে, হাঁসের মাংস এসব খাবো।
হবে কেন? ওই চান করো এইবার।
যাচ্ছি
সৌরভ তো কালকে খুব পিকনিক করেছে রাত্রিবেলায়।
না, ও বড়দিন পালন করেছে, আমরা না করলু।
দিনের বেলা তো যা করলো করলো, সন্ধ্যেবেলা আবার এসে ওই পাশে যেখানটায় টিউশন পড়ে ওখানে আরো বাচ্চারা পড়ে, সব বাচ্চাদেরকে নিয়ে এক জায়গায় হয়েছে রাত্রিবেলাতে। ও মা আমার টাকা দিতে হবে, কি হবে না আমি পিকনিক করব।
বাড়ি আসার সময় আমি তো হাঁকাই করছি, ডাকছি শোনা বাড়ি আয় বাড়ি আয়, বক্স বাজাচ্ছে শুনতে পাচ্ছে না।
হ্যাঁ, বক্স বাজাচ্ছে সব গান।
আর আমি উল্টে রাইস নিচ্ছি, আমি ডাকতেছি শুনতে পাচ্ছি না, খুব জোরে রাইস নিচ্ছি। আর ও বলতে গান হচ্ছে, আমি কি করে শুনবো, আমি শুনতে পাইনি। তারপরে আস্তে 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 দেখে ওকে এত বড় একটা ইঁদুর, ঠিক বিড়ালের মতো, কোন থমকে দাঁড়িয়ে গেছে। গিয়ে বলতে ঠামা ঠামা। তখন আমার রাগ ভালোই গেছে বুঝলি। আমি আবার ছুটে গেছি, কি রে, বলে কি দেখো কত বড় একটা ইঁদুর।
তুমি তো ছেলেটা ভয় পাচ্ছে। ইঁদুর ওই ওই বড় ইঁদুর ওই মাঝে মধ্যে দেখা যায়,
হ্যাঁ যাক দেখলাম একটা বড় ইঁদুর, বিশাল বড় বিড়ালে।
ওই বড় ইঁদুর এই দিকের থেকে ওই পিয়ালি আমাদের ওই বাড়িটায় বিশাল দেখা যায় ধান বাগানের মধ্যে, পুরো বিড়াল সাইজের ইঁদুর। ও মা না না চান দান করি গুছিয়ে দেওয়া, এ সবই ব্যবহার হবে, তবে এক্ষুনি কোনোটাই ব্যবহার হচ্ছে না।
হ্যাঁ না তুমি গুছিয়ে দাও, চান করে নে। হ্যাঁ একটু গরম মতো পড়লে বাটিগুলো বের করবো, আর দিদিভাই দেখবে এখন। আর এটা তো গ্যাসে যখন দরকার লাগবে এখন তখন
না সেই এক্ষুনি করছি না, ব্যবহার তো সবই হবে।
বললো এতে পিঠে করা যায় ভালো,
হ্যাঁ ওই যে কি বলে পাটি সাপটা
পাটি সাপটা পিঠে।
এগুলো তুমি গুছিয়ে গুছিয়ে রাখো। লজেন্স খাও,
আমি কি করতে পারবো, তুমি রাখো দিদি, আমি এসব
লজেন্স খাও, লজেন্স খাও।
দাও দিদিভাই এনে দিয়ে যখন একটা খাই।
ঠাকুরদা কোন দিকে গেল?
ঠাকুরদা ছাগল বানতে গেছে হেব্বি।
সৌরভের কম দেবা, সবাইকে দিয়ে দেবা।
হ্যাঁ ওর একটু কম তো দিতে হবে।
গেলাস দিলাম না, তোমার পট দিলাম। বাবা এইমাত্র ঢুকেছে,
তা হোক, জল খাওয়া লেগেছে খুব জল।
গেলাসে দিতে হতো একটা।
আমাদের সৌরভ ইদানিং আবার মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে, জানেন?
কেন?
ওর সৌরভ মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছে, ওর ঠাকুরদার সুগার,
ছেড়ে
হ্যাঁ
দাদুর সুগার, তাই ও মানতেছে।
ওই জন্য ও মানে
ও দাদু ঠাকুরদা ওরা তো কেউ মানে না।
আমার মারও সুগার।
তাই মা সুগার না, ডাক্তার বলেছে এই সময় একটু মিষ্টিটা কন্ট্রোল করতে।
সুগার।
শোনো, দিদার সুগার বলে দিদা অনেকদিন মাছে বলে দিদা বসে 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 খায়।
না, তুমি নিজে বলে তো সুগার।
আমার তো চাটা কিছু খাই যায় না, কিন্তু আমার কোনো বাসক নেই। আমি বলি যে মন যা চায় খেয়ে নিতে হবে।
আমার যখন
প্যান্টটা ছাড়ো।
মা এবার তোমার সঙ্গে আসবে না কেন? মা একেবারে আসবে, দুজন একসঙ্গে আসবে।
হ্যাঁ, তাই মনে করছি দুজন একসঙ্গে আসবে।
আমার যখন ইচ্ছা হয় খেতে একটু মিষ্টি টিষ্টি বেশি, তখন আমি মিষ্টি খাই, আর যখন ইচ্ছা হয় না তো একেবারে না।
ও ভাই না, হ্যাঁ
যেমন আজকে সকালে মধু দিয়ে ভাত খেলাম।
সকালে মধু দিয়ে ভাত খেয়েছে,
মধুতে সুগার নেই কিন্তু ভাই, সত্যিকারের জঙ্গলের মধু হলে কিন্তু সুগার নেই,
হ্যাঁ,
ওইটাই তো আছে,
আমাদের সুন্দরবনে জঙ্গল, সুন্দরবনের মধ্যে
একদম অরিজিনাল মধুতে সুগার নেই, কিন্তু এই বাক্সের মধু এতে ভিতর চিনি মিশলে সুগার।
ওতে সুগার হয়ে যায়।
বাক্সা মধু তোমাদের ওদিকে হয়তো,
তুমি কন্টিনিউ তুমি জঙ্গলের মধ্যে একটানা খেয়ে যাও, কোনো সুগারের কোনো ইয়ে নেই।
তুমি তাহলে জঙ্গলে মধু খাও।
হ্যাঁ, তুমি যখন বারণ করবে মা, তখন তুমি জঙ্গলের মধ্যে খাবে।
ও আমি গুড় টুড় গুড় নিয়ে যাব, গুড় নিয়ে যাই, আখের গুড়িও সুগার নেই যদি আখের গুড়ি হয়।
আমি কি বন্ধ থাকবো? ও মা এদিকে আসো, তুমি আড়ালে পড়ে গেলে কেন?
ও তা আমার কাজ আছে, দাঁড়াও,
আমার
মা মাংস রেডি করতে বসতে
সুস্মিতা যদি মিষ্টি খাওয়া যদি না খায় তাহলে আর খাবে না কেনা? কেউ না খেলে তো সুস্মিতাই তো মিষ্টি খাবে।
মিষ্টি খাওয়া কাকে বলে আমার মাকে দেখলে বোঝা যাবে।
আমি আবার মিষ্টি করবো
সব আড়াল দিয়ে কথা বলছে। সৌরভ সবে চান করে উঠেছে, মা ওদিকে মাংসটা রেডি করছে, কেউ সামনে আসতে পারছে না। আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। বাবাটা নাও।
দাও।
না বলে না, একদম না বলে না।
একে বলে মিষ্টি খাওয়া।
ও তোমার গালে দেবো?
না।
আচ্ছা ঠিক আছে, নেয় দোকানে আসে দেখে ওই সময়টা দিতে
আমি সেটা বলিনি, তবু বুঝতে পারতেছি, কিন্তু বোঝার পরেও কিন্তু তাকে দেখাতে হবে।
দেখাতে হবে।
শাটার নামিয়ে দিয়েছি কিছু, আবার উঁচু করে দিয়ে আবার এই সপ্তাহ
ওই করতে করতে দেরি হয়ে গেছে।
শীতের মাল কটা তুলেছেন নাকি?
একদিন বন্ধ রাখলেই তাও সমস্যা।
শীতের মাল তুলেছেন?
শীতের মাল তুলেও সে সমস্যা খুব। শীত তো হ্যাঁ ভালো ভালো আছে তো, শীতের মাল তুলেও এবছর খুব সমস্যা।
ভালো আছেন? এই
বাজার রাখো।
বল,
হুম,
হুম,
হ্যাঁ সে আন্দামানের মতো হয়ে গেল তো এই দেশে। তাহলে
চির বসন্ত
এইরকম
এই ওই ইয়ে রসুন, আমি একটু আসছি।
আচ্ছা, এখন আজকে রোদটা তুমি দেখো কিরম গরম যাচ্ছে, মানে কিচ্ছু লাগবে না।
কার্তিক মাসে যেরকম ঠান্ডা পড়েছে, তা ভাবলাম বোধ হয় যে ঠান্ডা যাই কি ঠান্ডা পড়বে এই পৌষ মাঘ মাস শীতকাল, অথচ সেই পৌষ মাসেই এসে দেখি পুরো একদম গরম ছেড়ে দিয়েছে।
এবছর ঠান্ডা পড়বে না।
ঠিক আছে, ড্রেস ট্রেস এখন মনে হচ্ছে না হলেও চলে। ও ড্রেস পাতি ছাড়ো, স্নান করে এসছো তো এমনি তুমি জামা কাপড় ছাড়।
চান করে এ ভাই
ভাই ভাই একটু দাদু সমান ডাকতে, ভাই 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 চান করবে, 1 ঘন্টা ধরে ধুলো মাখিয়ে গেছে, ভূত হয়ে গেছে খেলা করে।
ভাত জন্য কটা আন্দাজে ড্রেস নিয়ে এলাম, ভাই তো বডি টিভিতে দেখলাম,
অনেকদিন সামনে আমি দেখো না।
টিভিতে বাবুরা তো দেখলাম সব কিভাবে করে ওটা, ফোন টোন ফোনের সঙ্গে সেট করছে না বলো?
কোনটা? ওই ইয়ে হচ্ছে চিন্ময় টিভি খাটিয়েছে তাই তো দেখিস তাই?
হ্যাঁ ওরা, হ্যাঁ
ও না, চিন্ময় সোনারপুর থাকে, আমার ভাই সোনারপুরে থাকে।
চিন্ময় এখন বাড়ি?
বাবা মা গেছিলো ওখানে, ওখানে গিয়ে টিভিতে দেখেছে, বলে রেজাল্ট দেখেছি সৌরভের টিভিতে। ওই এখন টিভিতে হয়, আমাদের টিভিতেও তো আমরা দেখতে পারবো। এমনি তোমার ফোনের এ লাগবে না তো।
তা সে টিভিটা কিনেছে এমন সিস্টেমে, তা যে কেউ ছাড়তে পারবে না। ওই রিমোট চাপিয়ে চেপিয়ে চেপে চেপে মানে ওই দিলে সেই চ্যানেলে দিলে তো দেখা যাচ্ছে এয়ারটাইট দেবে না, কন্টিনিউ বই হয়ে যাবে, যেরকম ফোনে এয়ারটাইট দেয় না
ওই তো যায় তো, ওরকম হলে অ্যাড হয় না।
ওইরকমভাবে দেয়। আর তারপরে দেখলাম যার ভিডিও দেখার ইচ্ছা হয়, দেখলাম তো ওই টিভিতে ওইভাবে হচ্ছে একদম। আমি বললাম এও তো সিস্টেম খারাপ না, বড় বড় পর্দায় দেখায়,
সব ওই ভিডিও ইউটিউবের এ সব চলে, সিনেমা, বই, যে কোনো ব্লগ, যা কিছু সব ওইভাবে চলে।
বড় পর্দায় দেখতেও ভালো।
আমাদের টিভিতেও তো হয়
আমাদের টিভিতে ছিল তো ওয়াইফাই কানেক্ট করলে সবাই, ওয়াইফাই কানেক্ট করলে সবারই হয়, সব টিভিতেই হবে,
ওয়াইফাই কানেকশন করা। আমাদের বাড়ি ওই ওয়াইফাই লাগানো, আমাদেরও টিভিতে হয়।
ও
তা আমাদের ভিডিও আমাদের টিভিতে বা আমাদের বাড়ির ফোনে চালানো হয় না, একটু সমস্যা আছে, ওই জন্য দেখা যায়, এমনি অন্য অন্য দেখা যায়।
তোমাদের টিভিতেও হবে। ও দাদু এই টিভি,
এ ভাই হলো তোমার?
হ্যাঁ এই তো যাচ্ছে।
এসো দেখি,
আর তোমাদের টিভিতেও তো ওয়াইফাই লাগালে কাজ করবে।
ওই ব্যাগটা নিয়ে এসো দেখি। এটা যদি এক এক করে।
ও বাবা, ব্লেজারটা এসব এত কিছু তুমি এনেছো কেন? বস আমার এখানে বস।
ছোট হবে নাকি বাবু?
মামা তো ছোটবেলায় তো একদম হাড় টাড় গোনা যেত, পেটের নাড়ি টাড়ি সব দেখা যেত। আর তুই তো মামার থেকে তো আরেক কড়া উপরে দে, দিদি আর তুই সমানই তো।
বাবু ওরকম রোগা ছিল।
বডি আঁকতেস কিনা দেখো,
বলে আনতে ছোট হয়ে যাবে না তো? ছোট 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 ছোট,
আমি আন্দাজে জানবো কি করে?
দেখি তুই খাই দে না।
তুমি
ঠিক আছে।
বই এদিকে একটা
হ্যাঁ হ্যাঁ
বডিটা আঁকতিস কিনা দেখো, তারপরে এগুলো এমনিতে একটু শর্ট পরে কিন্তু।
হবে
হ্যাঁ ঠিক আছে।
হবে হবে হবে, আর লাগিও না এখন গরমে, আর লাগিও না।
দেখি দুটো বুতাম আঠো। এবার 36-এর মাল আছে, সে আবার অনেক বড়। এগুলো বাচ্চাগো 36 থাকলে তাও হতো, কিন্তু সেই বড় গো 36, সে তোর আবার এরকম ঝুল চলে আসবে।
না না, এগুলো এরকমই পড়ে।
থাক খোলো দেখি, ওটা খোলো।
ওরে বাবা, একের পর এক বেরোচ্ছে, কি ব্যাপার?
এটা কি, এটা কি জিনিসটা না জামা?
জিন্স প্যান্টটা জামা, জিন্সের জামা সাইজ কত? ওই একই হলে ওর হয়ে যাবে।
40।
তো দাদু অনেকদিন বাদে এসছে, পুরো পুরো প্যাকেজ ধরে নিয়ে এসছে, মানে এই কদিনের ধরে নিয়ে।
এগুলো ময়লা হবে না।
ওর ময়লা হওয়ার আবার সময় নেই।
ভাই তখন একটা জামার যে কত মূল্য,
আমাকে সময় তখন
আর এখন ও জামা প্যান্টের কোনো মূল্য নেই।
পুজো টুজো একটা, এখনকার ছেলেপুলের জামা টামা তো অত ইয়ে নেই, সেই প্রত্যেকটা বাচ্চার।
জামা প্যান্ট এখন শুধু এর বলে কোনো কথা না, প্রত্যেকটা বাচ্চার। আর একটা বাচ্চা এখন স্কুল পাঠাতে গেলে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত তার 50 টাকা তার পিছনে খরচ আছে।
ওরে বাবা, কম করে আমার 1 টাকা 2 টাকা, তাই সেইটা ইয়ে হলি।
দেখো
হ্যাঁ হাসি দিচ্ছে।
1 টাকা 2 টাকা।
1 টাকা প্যাকেটে এরকম ছোট ছোট চানাচুর, ওইটা একদিনে একটা খাত পালি মনে হতো যে ভালো।
তোর মামা মামা পুজোর সময় যদি 10টা টাকা দেওয়া হতো তা বিশাল সন্তুষ্ট 10 টাকায়। একটা জগদ্ধাত্রী পুজো টুজোয় বাড়ির ধারে 10 টাকা দিলি বিশাল সন্তুষ্ট, মানে বিশাল ব্যাপার 10 টাকা পাইয়েছে।
এই তো
এরকম পরবো না।
দেখো না,
এইটা বলে টাইট হয়ে যাচ্ছে বুঝলে বা।
গেঞ্জি না, গেঞ্জি খুললে ঠিক হবে।
না না এতটা ও বা
দেখ গেঞ্জি খুলে গায়ে দেওয়া যায়,
হ্যাঁ
বুঝলে, এই জামাটা বলে বড্ড টাইট হয়ে যাচ্ছে।
গেঞ্জি খুললে ঠিক হয়ে যাবে।
গেঞ্জি খুলে কি কি গায়ে দেবে তাহলে? কই দেখি,
এমনি এইটার জায়গায় যে কোনো গেঞ্জি থাকলেও ইয়ে হবে, এইটা বড্ড টাইট মতন হয়ে যাবে।
এরকম ভাবে পরতে হবে।
এই না,
ঝুল টুল তো ঠিক ছিল,
না
এই জামাগুলো চোঙা টাইপের করে।
এনে বুতাম কই দেখি, বুতাম খুব খুব
দেখ দাদু দেখুক না, বেকার হচ্ছে ওই একদিন দুদিন পরে আর ওই ছাওয়াল টাইট হলে একদম পরে না।
না না, টাইট না, ঠিক আছে।
ও বাবা ওখানে ভাত খায়নি, ও পেট কামড়ে রেখেছে। হবে কিন্তু ওই টাইট ঝুল টুল ঠিক আছে।
কিন্তু ঝুল ঠিক ছিল, হাত টাতগুলো ঠিক ছিল।
এই গেঞ্জি ঠিক
তাহলে ওরা এটা ভাই হবে, এটা হতেই হবে, আমি এটা দেখে
ওটা হতেই হবে।
একের পর এক সৌরভের যা বেরোচ্ছে।
আনি।
সৌরভ, এই গেঞ্জি কালারটা খুব সুন্দর।
তো ফুল হতো
ফুলতা শীতকালে নূতন বান্ডেলের তো ভাই ভাই নিয়ে চলে আসছি।
শীতের জন্য।
ধরো
এই গেঞ্জির গেঞ্জি আমার বাবার একটা আছে।
না সেগুলো পুরো,
হ্যাঁ এটা এমনি দুপুরবেলার দিকে, সকালের দিকে পরার জন্য।
তুই যখন খুশি পর না। হ্যাঁ কি মজা, একের পর এক একের পর।
না, এই গেঞ্জি ঠিক আছে।
ভাই, এটা হয়ে যাবে।
এটা গেঞ্জি হয়ে যাবে,
এটা বড় দিকে নিয়ে এসছি আমি।
আর পরতে পরতে হয়ে যাবে। এটা জামাটা তো ওই বুকে একটু টাইট হয়ে গেছে, এমনি এটা ঠিক।
ভেতরে একটা গেঞ্জি আছে না,
জামাটা ঠিক ছিল।
ও ঠিক আছে, এইটা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এখনো তো শেষ হয়নি।
এখন প্যান্ট বেরোবে এইবারে।
এখন প্যান্ট,
ওরা
এই ব্ল্যাক কালারের প্যান্ট আমি একটা চাচ্ছিলাম,
দাদু তোর মনের কথা বুঝে গেছে, এই জন্য তোর ব্ল্যাক কালারে, ছেলের ব্ল্যাক কালারে যে এত কি টানে। তোর মামার বুঝলি বাবু
এবার ঝুল বড় হয়ে যাবে না তো? তা থাক,
কোমরটা থাক ও হবে।
হ্যাঁ
তোর ঝুল বড় নিতে না নিলে এনো
তার পরের বছরও পড়তে হবে।
তুই পরে আয়, প্যান্টটা পরে আয় দেখি।
এনো এটা আমার কাছ থেকে নেয়, একটা চেটি পাততে হবে, কালো জিনিস তো।
একটা একটা চেটি পাস। তারপর
কালো জিনিস।
তোর মামার একবার বুঝলি ওই একটা আমার একটা দিদির বাড়িতে লাল জামা দিল, বলে লাল জামা, লাল জামা পরে ঢাকিরা বাজায়, সে জামা পরেনি, সেখান থেকে লাল কালার পরে না।
হ্যাঁ হ্যাঁ
আর সৌরভ কালো জিনিসই পছন্দ।
পরদিন তুলতে হবে।
কই দেখি, দেখি
কই তুলতে হবে কেন, ওই তো হয়ে গেছে তো।
দেখি পাশার দিকে আমার দিক ফেরো। এই তো এতটা ঢিলে আছে, ও থাক,
হ্যাঁ, প্যান্ট ঠিক আছে।
হ্যাঁ ও ঠিক আছে, তাহলে তুই ওই
এ না দেখো, এ ঢিলে আছে না?
হুম হুম, বেল দিলেই হবে,
না বেল দিতে হবে না, এমনিতে আর খাকালটা খুলে পড়বে না।
ও বেশাই, তুমি এবার তোমার কোমরের মাপ নিয়ে আসবা।
হয়ে গেছে প্রায়।
আমি ওই লাক্সমান ট্যান চলে এসেছি,
ও মা তুই বুঝো,
তা ঠিক আছে,
লাক্সমান ট্যান চলে এসেছি, তখন আমি
ও অনেক কষ্ট হয়ে গেছে, তুই বুঝে।
ভাবছিলাম যে প্যান্টটা কি হয়, ওর 28 কোমরে নিলে ভালো হতো নাকি, এই
ওই যে ভাঁজটা
না ঠিক আছে,
হ্যাঁ ড্রেসটা হেভি মানিয়ে
40 হয়ে গেলে এখন আছে।
দেখি এবার এইদিক বয়, এখানে বয়, ওই দাঁড়া দেখি। হ্যাঁ ওইখানে বয়, দাদুর ওখানে বয়।
বসতে পারবে না, বসতে পারবে না।
না দাদুর ওখানে বসতে যাচ্ছে না, বলে পায়টাই কোন যায় ভাঙা টাঙা তো ঠিক নেই দাদু।
না না এ না না এ তো এ বসলে এ হবে, এ প্যান্ট ভালো প্যান্ট।
না না, প্যান্ট ঠিক আছে।
আমি তাই বলছি।
ইয়া পড়তে পড়তে ঠিক হয়ে যাবে।
ও ঠিক আছে, ফাইন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফাইন ফাইন।
জিন্সের প্যান্ট না?
কি হচ্ছে এ
বিন কি করতে কখন আসবে? হুম
না আসবেন সময় পেয়ে উঠছে না চারদিকে
মিষ্টি তাহলে খায় সবাই দেছো, ও দেছো
এই প্যান্টটা ফেরত নেবে, এই জামাটা,
হুম, দাদু ওই জামাটা ইয়ে করে নিয়ে আসলো, ভাই পরবে
কিন্তু ওটা হলো না।
না, ওই হলো না বলতে টেনে টুনে হবে, কিন্তু ওইবার রেখে দিলে 2 মাস যাবে না, পেটে ও বেকার এ করে রেখে লাভ নেই।
না না, ও বেশি দিন।
ওই তো ও জামা অত জামা কি করবে, এইটাই তো ইয়ে না।
বেল লাগে।
ধান সব গোছানো কমপ্লিট।
ধান মাঠে ঝেড়ে নিলাম,
তা তুই মাঝখানে পড়ে আবার এই জমি নিতে গেলে কেন, পরে ওঠো না কিছু না।
কি করবো, 2 বিঘে নিলাম।
ক বিঘে
আরে এখন
বাড়ির চাল খাবে।
বাড়ির চাল খাবো না, সব বেশি দেবো।
কি ধান দেবো?
হ্যাঁ
কি ধান?
কেন ধান মোটা হয়ে গেল নাকি?
ও ওই শ্রিয়া ধান নাই, ও
ইয়ে জামা বলো বড়, কিন্তু কোমরে একটেন না, তাই তো প্যাটের দিকে।
ওই পেটের দিকে
শ্রিয়া ধান নাই, টেস্ট ফুল না নাই ভাত, তা হচ্ছে ওই নিচে দিয়ে দুধের সাথে চাল কিনতে হবে।
ধান ওখানে কত করে বলতে?
এর যা খাটনি চাষ করে নিজেকে খাটার লোক না থাকলে করা,
প্রচুর প্রচুর খাটনি, মানে যা খরচ হয়েছে। আর নোনাগিরিতে জমি নিয়েছি 2 বিঘে জমিতে 16, আমাকেও খাটনি বাদে 16,000 টাকা খরচ।
এবারে ওই
না বাড়ি ধান আনুমানিক 15 বস্তা টস্তা গড়ে 20,000 টাকা ধান হবে।
ধান ক বস্তা ইয়ে?
তাহলে কি হলো, 15,000 টাকা খরচ হয়ে গেছে, নিজেকে খাটনি বাদ, তাহলে 20,000 টাকা ধান বেচলি, কষ্টের মজুরি কেনা যাবে?
ও আর কেউ দিচ্ছে না।